নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল, রেকি মাস্টার টিচার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে, আপনারা ফোন করে নানা রকম প্রশ্ন জিজ্ঞেস করছেন, তো আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দিই, বাট অনেক সময় কি হচ্ছে, আপনারা যেগুলো কমেন্টস করছেন সেটার রিপ্লাইও আমি আপনাদেরকে দিই, বাট অনেক সময় অনেক কমেন্টসের রিপ্লাই দেওয়া হয় না, বা অনেক রকম ফোন আসে যেটা হয়তো আমি মনে করি যে আপনি হয়তো একা নয়, এইরকম প্রবলেম নিয়ে হয়তো আপনারা অনেকেই ডিল করছেন। তো যেই যেই ফোনগুলো আমার আসে সেই সকল প্রশ্ন নিয়ে আমি একটা ভিডিও করছি। তো এই ভিডিওর মধ্যে আমার প্রত্যেকটা প্রশ্ন যেগুলো মনে হয়েছে ইম্পর্টেন্স আপনাদের কাজে লাগতে পারে, সেই গাইডলাইন হিসেবে আমি কিছু রেমেডিস এখানে একত্রিত করেছি। তো আপনারা সেগুলো ভিডিও দেখলে বুঝতে পেরে যাবেন। তো এক এক করে আমি বলছি। তো প্রথমে বলে রাখি যে এই যে 15 দিন 8 সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর এই যে পিতৃপক্ষ চলছে, এই সময় আপনারা কি কি করবেন সেটা নিয়ে আমি আজকে বলে দিই। এই সময় আপনাদের অবশ্য করেই মাথায় রাখতে হবে যে যদি আপনারা বিভিন্ন রকম মানে অনেকে প্রদীপ জ্বালায়, অনেকে এই সময় প্রত্যেক দিনই পূর্বপুরুষের উদ্দেশ্যে কোনো না কোনো কাজ করেন, সূর্যকে জল দান করেন। তো এক্ষেত্রে বলে রাখি, আপনারা সূর্যকে যখন জল দিচ্ছেন রেগুলার ডেতে আপনারা জাস্ট জল দিয়ে ফুল দিয়ে আপনারা সূর্যদেবকে দিতে পারেন, কিন্তু এই সময় আপনাদেরকে তার সাথে কালো তিল দিয়ে যদি আপনারা সূর্যদেবকে দেন, এটা কিন্তু 15 দিন আপনাদের জন্য করতে হবে এবং এটা কিন্তু আপনাদের জন্য ভালো। যদি পিরিয়ডস হয়ে থাকে তাহলে প্রদীপ জ্বালানো বা অন্য কোনো কাজ এই মুহূর্তে স্টপ করবেন। যখন পিরিয়ডসটা কমপ্লিট হয়ে যাচ্ছে, আফটার বাথ যখন আপনি স্নান করছেন, মানে স্নান করছেন মানে আপনি পরিষ্কার হয়ে যখন স্নান করছেন, তারপর আবার আপনি কন্টিনিউ করতে পারেন। তো বলে রাখি, রেন্টে যারা রয়েছেন তারা বাড়ি চেঞ্জ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা নেই। অনেকে ভাবে যে এই সময় হয়তো ভাড়া বাড়ি চেঞ্জের ব্যাপার হতে পারে, না, কোনো অসুবিধা নেই, আপনারা ভাড়া বাড়ি চেঞ্জ করতে পারেন। নতুন কোনো অনেকে আছে যে রেইকি শিখতে চাইছে বা অন্য কোনো কোর্সের জন্য ফোন করছে যে এই সময় কি করা ঠিক হবে, তো এটা একটা প্রশ্ন ছিল। তো হ্যাঁ, আপনারা এই সময় রেইকি বা অন্য যে কোনো কোর্স আপনারা করতে পারেন। আমি কিন্তু এই সময় কোর্স করাচ্ছি, তো করতে পারেন। আপনারা এই সময় যে ম্যানিফেস্টের যে বিভিন্ন ভিডিওগুলো থাকে সেগুলো দেখে যদি কোনো নতুন কোনো ম্যানিফেস্টের টপিক নিয়ে কিছু যদি আপনার দরকার, সেটা যদি আপনি করতে চান, সেটাও কিন্তু আপনি এই মুহূর্তে করতে পারেন, সেটা নিয়েও কিন্তু কোনো অসুবিধা নেই। এই 15 দিন আমরা জেনারেলি বলে রাখি যে চুলটা আপনি স্নান করবেন যখন, চুল খুলে মানে পুরো চুল ভিজিয়ে স্নান করা দরকার নেই, যাদের অনেক বড় চুল সেটা মানে পুরো না ধোয়াটাই বেটার। তার সাথে সাথে এই সময় চেষ্টা করব ভেজ খাওয়ার। আর আমরা অনেক সময় বার্থডে সেলিব্রেশন বা কোনো ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন বা যে কোনো কিছু সেলিব্রেশন করে থাকি, এই সময় বার্থডে সেলিব্রেশন বা সেরকম কোনো পার্টি বা ওকেশনে এই সময় না করাই বেটার।
তার সাথে সাথে বলবো, জলের বোতলে আপনি এক্সেস জল ভরে আপনি খুলে রাখছেন, যখন ইচ্ছে হচ্ছে খাচ্ছেন, ক্যাপটাও লাগাচ্ছেন না, এটা কিন্তু একদম করবেন না। ধরে নেওয়া হয় যে এই সময় কিন্তু একটা নেগেটিভ জিনিস সেটা হতে পারে, তাই অবশ্য করেই এক্সেস জল কিছু ভরবেন না। আর যেই খাবার জলের ব্যাপারটা থাকবে, বোতল থাকবে, সেটা ক্যাপ লাগিয়ে রাখবেন। আর এক্সট্রা যদি রান্না করেন ফ্রিজে রাখবেন, কিন্তু সেটা কিন্তু বুঝে এই সময় চেষ্টা করবেন যতটা খাবেন ঠিক ততটা বুঝে রান্না করতে এবং সেটা খেয়ে ফেলতে। ফ্রিজে এই সময় এক্সট্রা খাবার না রাখাই ভালো। বাইরে বেরোনোর সময় আপনারা অনেকেই আছে চুল খুলে আমরা স্টাইল করে বেরোই, তো এই সময়টা চেষ্টা করবেন চুলটা যদি না খুলে বেরোন সেটা কিন্তু বেটার হয়। এই সময় ব্যাগে বিস্কিট এবং জল রাখুন এবং নিজের দরকারে বা অন্যের দরকারে কিন্তু সেটা আপনারা লোককে দান করতে পারেন, মানে দিতে পারেন। এই সময় মাথায় রাখতে হবে জামা কাপড় আমরা অনেক সময় রাত্রে কাচি, সন্ধ্যের পর কাচি, এই সময় আপনি কাজ না কাচাই বেটার। আর যদি কখনো কেচে ফেলেন চেষ্টা করবেন সেটা যেন বাড়ির মধ্যেই থাকে, বাড়ির বাইরে যেন সেটা কখনো মেলবেন না রাতের বেলা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তার সাথে সাথে বলবো যে এই যে 15 দিন, এই 15 দিন যদি আপনার পূর্বপুরুষের কোনো ছবি আপনার থাকে তাহলে সেটা আপনার বাড়ির সাউথ বা সাউথ ওয়েস্ট কর্নারে আপনি লাগাতে পারেন। আর তার সাথে সাথে চন্দনের মালা দিতে পারেন, কিন্তু কোনো রকমভাবেই বেডরুমে বা রান্নাঘরে আপনি সেটা রাখবেন না। আর এই সময় কোনো রকম কিছু এই চাইবেন না, শুধুমাত্র উইশ করবেন তাদের আত্মা যেন শান্তি পায় এবং আপনারা জীবনে কে কোন অন্যায় জেনে করে না জেনে করে কেউ জানে না, তাই যা পাপ করেছেন বা অন্যায় করেছেন তার জন্য কিন্তু তাদের কাছ থেকে এই সময় শুধু ক্ষমা চেয়ে যাবেন। তো এই 15 দিন যদি আমরা এই ছোট, আমি কিন্তু ছোট ছোট টিপস নিয়ে আপনাদের আসি, এই ছোট ছোট জিনিসগুলো যদি আপনি করেন দেখবেন প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি টিপস যদি আপনি ফলো করেন দেখবেন একটা মানসিক শান্তি পাচ্ছেন। তো জীবনে বেঁচে থাকার জন্য শুধু অর্থই কিন্তু যথেষ্ট নয়, মানসিক শান্তি এবং মানসিক তৃপ্তিটাও কিন্তু যথেষ্ট। তাই আপনারা এই সময় এই ছোট ছোট টিপসগুলো মেনে চলুন, দেখবেন পূর্বপুরুষের আশীর্বাদ পাবেন এবং একটা মানসিক তৃপ্তি, মানসিক শান্তি পাবেন, যেটা কিন্তু আপনার জীবনে আপনাকে বেঁচে থাকার জন্য আপনার খুব দরকার। সেখান থেকে কিন্তু আপনি খুব পজিটিভিটি পাবেন। তো আপনাদের জন্য এই ভিডিওটা আপনাদের প্রশ্ন হিসেবে অনেক কিছু প্রশ্ন ছিল, অনেক কমেন্টস ছিল, সেই নিয়ে আজকে ভিডিওটা করলাম। তাই ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্টস করে দেবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। আর যারা আমার চ্যানেল ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো আজকে আমার আলোচনা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।